ওয়াও, মাশাআল্লাহ। কাটার একটা নিয়ম আছে। কালারটা একটু দেখি। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ড্রাগন ফল দেখতেও যেমন সুন্দর, পছন্দ তেমন। বাকি কথা হচ্ছে যে ড্রাগন ফল বাংলাদেশে যেভাবে মানুষ খাচ্ছে, এটাতে যে পরিমাণ হরমোন দেওয়া হয়, এটাতে কি মৃত্যুর ঝুঁকি আছে না ভাই? মানুষের মৃত্যুর ঝুঁকি আছে। বাট আজকে এত বড় বাগানে আসছি, এটা কয় বিঘা জায়গাতে সাজিদ ভাইয়া?
বিঘা টিঘা মাপা নাই, যেহেতু বিঘা এবার 20,000 গাছ আছে।
20,000 গাছ আছে আমাদের বাসা থেকে একেবারে কাছে। আর সাজিদ ভাইয়ের এখানে আমরা আগেও এসেছিলাম, আজকেও এসেছি। তো ভাইয়াকে বলেছি যে আজকে আমরা ড্রাগন কেটে খাবো। ড্রাগনের একটা বিশেষত্ব বলি, মানে অল্প সময়ের ভিতরে কিন্তু এই যে ড্রাগন, এই যে এটা মানে অর্ধেক সবুজ আর অর্ধেক কিন্তু গোলাপি হচ্ছে। ওই যে এটা একটু দেখাও, এই যে দেখতে পাচ্ছেন তো। এখন কথা হচ্ছে যে এই যে একটা আমার সাথেই তো আছে, এই যে এটা কিন্তু যখন এরকম বড় হয় কয়েক ঘন্টার ভিতরে লাল হয়ে মানে গোলাপি হয়ে যায়। তো আজকে আমরা ড্রাগন শুধু খাবো। আর সাজিদ ভাইকে বলবো যে আসলে মানে এটা কয় বছর বা কয় মাসের ভিতরে গাছটা হয়েছে যদি বলতেন।
এই গাছের বয়স এখন 1.5 বছর।
1.5 বছরে এটা ফার্স্ট টাইম ফল ধরলো,
গত বছর হালকা আসছিল, নয় অল্প দিনের মধ্যে, এক দুই
কম আসছিল। এই বছর আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তবে বাংলাদেশে ড্রাগন চাষ করলে কিন্তু লাভ কম না, কারণ দেখা গেছে যে যারা ড্রাগন বিক্রি করে, আগে ড্রাগনের দাম কিন্তু একসময় যখন বাংলাদেশ ছিল না তখন বেশি ছিল, আমরা ড্রাগন দেখলে অবাক হয়ে যেতাম।
বেশি ছিল, বেশি ছিল, হ্যাঁ।
আর এখন ওই যে লাউ বিক্রি হয় না, লাউ আর এই যে কি ওই কুমড়া ঢেঁড়স, ওটার সাথে কিন্তু ড্রাগন বিক্রি করে সস্তা।
সস্তা, ড্রাগন সস্তা, 120 টাকা কেজি।
কেন? অর্থাৎ ড্রাগনটা আসলে এরকম থাকতে খাওয়াটা ভালো, এবং ড্রাগনটা মানে ফরমালিন মুক্ত যদি খেতে পারেন এটা উপকার আছে। কিন্তু এটা যখন যে হরমোনটা দেয়, আসলে এটা যদি এই ব্যাপারে যদি আপনি বলতেন, হরমোনটা যখন দিচ্ছে তখন কি ক্ষতি?
আর টনিক দেয়, হরমোন দেয়। আচ্ছা, হরমোন টনিক ব্যাপার বলি, আমার এটা তো ন্যাচারাল অর্গানিক, কোনো হরমোন বা টনিক কিচ্ছু না, লাল টকটকা। আর এরা দেখে সবাই।
আপনারা কিন্তু বাগানে এসে খেতে পারেন চাইলে।
আর বাজারের ড্রাগনগুলো হরমোন এবং টনিক প্রয়োগ করে প্রত্যেক 7 দিন পর পর স্প্রে করে, যে কারণে ওদের ফলটা অনেক বড় হয় এবং মিষ্টি লাগে না, ভালো লাগে না, ক্ষতিকর উপাদান দেয়, যেটা গ্রোথ হরমোন। আর ওই ফলটা হচ্ছে দামে সস্তায় বিক্রি করলেও মানুষ সস্তায় কিনে খায় এবং খেয়ে আর মজা পায় না, সে নেক্সট টাইম কিনতে চায় না। এই জন্য এখন ড্রাগন সস্তা হয়ে গেছে। যারা আমরা হ্যাঁ, এইটা ন্যাচারাল
বাট আমি বলতে চাই, সত্যিকারে যদি ড্রাগনের স্বাদ পেতে চান, আপনারা আমাদের গাজীপুর বোর্ডবাজারি 36 নং ওয়ার্ডে আসতে পারেন, আমার সাজিদ ভাইয়ের কাছে সরাসরি এখান থেকে কিন্তু কিনে নিয়ে যেতে পারবে না।
গাছা স্কুল, এখানে কিন্তু গাছা স্কুল, ঠিকানা গাছা স্কুল।
গাছা স্কুলের পাশে নীল হাউজিং এর একেবারে কাছে। এটাও কি ড্রাগন মানে কেবল শুরু হচ্ছে?
এটা ফুল, ফুল, এটা 2 দিন পরে ফুটবে ফুলটা।
এই ড্রাগনের ফুলটা কিন্তু পুরো কলার যে ছড়ি আছে, যে থোড়া, ওটার মতো। আচ্ছা, তাহলে আমরা একটা কাটি না, ওটা কেটে খাই ইনশাল্লাহ।
শিওর শিওর, এই যে সিগনেচার কাট,
দেখি কি অবস্থা হয়। কাটা কিন্তু প্রচুর, মানে খুব দাগ। আচ্ছা, এটা এভাবে ধরতে হবে না?
ঘুরে ধরতে হবে, চিকিৎসাটা ঘুরে ধরতে হবে হ্যাঁ,
দেখেন আমরা এটা দিয়ে কাটবো।
আগেরটার মতো কাটেন।
এই যে এটা কাটার একটা সিস্টেম আছে, আমি শিখেছি সাজিদ ভাইয়ের কাছ থেকে। এবার দেখি, বিসমিল্লাহির রহমানির রহিম।
আর ঢুকতে হবে, আর ঢোকান,
এই যে, এই যে এবার কাটতেছি, বিসমিল্লাহির রহমানির রহিম কাটতেছি, দেখি কেমন হয়।
ঠিক আছে।
ওয়াও, মাশাআল্লাহ। কাটার একটা নিয়ম আছে, এটা আমরা এখন ছিলবো।
চাকুটা দেন।
ছিঁড়ার পরে আমার ভাইয়া একটু ছিলে দেন, কারণ ছিলার একটা নিয়ম আছে। এটা ফলের যারা সবসময় এগুলো নিয়ে থাকে তারা জানে। এটা কি ঝরে পড়ে যায় সবসময় না?
হ্যাঁ, এটা জোরে নাবি পড়ে যায়।
ওকে,
সেলার ব্যাপারটা কি, আমরা সাধারণত আমি যেভাবে ছিলি সহজভাবে আমরা নাবিটা এভাবে কেটে ফেলি, নাবি কেটে,
হ্যাঁ, আচ্ছা, এটাকে নাবি বলেন না?
হ্যাঁ নাবিটা কেটে ফেলে এখন আমরা এইভাবে করে,
নাবি, আচ্ছা। ওয়াও, দারুণ দারুণ। এখন কিন্তু ভালো লাগতেছে
হ্যাঁ হুজুর, এই এখন এটা ভালো করে পাকে না, আগে বলি, এটা আরো 7 দিন পরে মিষ্টতা আসবে।
পুরোটা।
মাত্র আজকে সকাল থেকে পাকা শুরু করছে।
আমি একটু দেখাই ভিতরের কালারটা। এখানে মানে আরো কালার তো আছে, মানে কয়টা কালার হবে?
হ্যাঁ, হলুদ আছে, এখনো বাগানে হলুদ আছে, ভিডিওতে দেখাতে পারবো।
হলুদ আছে, সাদা আছে, সাদা আছে।
হ্যাঁ,
তো আজকের এই ড্রাগনের কালারটা একটু দেখি। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। পাঞ্জাবিতে বললে আবার প্রবলেম হয়ে যাবে। তো এখন আমরা একটু মানে এক কামড় আগে খাই না, একটা খাই।
বাদ করেন। হ্যাঁ
আমরা চারজন আছে এখানে। আগে একটা খাই, একটা খেয়ে আপনাদের রিভিউ জানাই। বিসমিল্লাহির রহমানির রহিম। এটা একটু খাই, একটু একটু খেয়েছি না, ওর থেকে অনেক মিষ্টি।
হ্যাঁ হ্যাঁ শিওর।
ওর থেকে অনেক মিষ্টি,
তবে এটা আজকে সকালে পাকা শুরু করছে, এটা হারভেস্ট করবো 7 দিন পরে, তখন চিনির মতো মিষ্টি হয়ে যাবে।
অনেক প্রচুর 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 মিষ্টি। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক কি রেখেছেন, যেমন সুন্দর তেমন স্বাদ। আর বাগান থেকে পেরে খাওয়ার স্বাদই তো আলাদা। নেই, সব একটা করে নেন, সব একটা করে নেন।
এটাতে কেটে দেই যদি দিতাম।
হ্যাঁ, নিতে পারবে, নেন। মাসুম নাও, মাসুম। ভাই একটা নেন। তো আসলে লোভ সামলাতে পারছি না, আর কয়েকটা খেতে হবে, নাহলে হয়তো তৃপ্ত হব না।
এটা একটু মিষ্টতা আসছে।
তো যারা, হ্যাঁ এটা ভালোই মিষ্টি। তো যারা এইভাবে ড্রাগন গাছ থেকে সরাসরি ড্রাগন খেতে চান, তারা কিন্তু আমার সাজিদ ভাইয়ের কাছে আসতে পারেন। একেবারে গাজীপুর বোর্ড বাজার থেকে একটু পিছনে আসলেই কিন্তু 36 নম্বর গাছা স্কুলের পাশেই আপনারা আসবেন। দাওয়াত রইল। আসসালামু আলাইকুম।